পিনাকিদার সাথে বিভিন্ন বিষয়ে আমি দ্বিমত পোষণ করি বাট আজকের ভিডিওতে বেশিরভাগ ক্ষেত্রে আমার সহমত পোষণ ভিডিওটা শুরুটা আমি একটু অন্য জায়গা থেকে করতে চাই বাংলাদেশে যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে আমাদের বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম বা অন্যান্য পার্টি বা এই যে নতুন পার্টিটাও আমাদের জাতীয় নাগরিক পার্টি এই যে যারা রাজনীতিবিদ আছেন তারাই যে বৃত্ত বৈভব গাড়ি বাড়ি বা তাদের কর্মীদের খরচের জন্য যে টাকা পয়সা পান এটা কোথায় পান সিস্টেম দুইটা পাবলিক ডোনেশন বা ফান্ড এর পাশাপাশি সুবিধা তাদের উপর ইনভেস্ট করে তো যারা ইনভেস্ট করে তারা যখন ক্ষমতায় যায় তখন একটা ধরনের সুবিধা নেয় যেমন আমাদের আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় নাগরিক পার্টি এখন যেটা তারাও সেম ক্রিয়াটারিতে চলে আসছে এদের কারোরই নিজস্ব কোনো ইনকাম সোর্স নাই ওইরকম কোন মানে দলগত প্রতিষ্ঠান নাই একমাত্র জামাত ইসলাম ছাড়া তো এই যে বিশাল দলটা এদের নেতাকর্মীরা কিভাবে চলে নেতারা যখন এমপি হয় সরকারের একশো টাকা ওনার কাছে গেলে ওইটা হয়তো ধরেন কি বলবো যে বাজেটের একটা অংশ বিভিন্ন কাজে ব্যয় করে আর বাকি অংশটা ওই এমপি সাহেব বরজুর উপজেলা তারপর হচ্ছে চেয়ারম্যান একদম এই তিনজনের বাইরে এলাকার লোকাল কিছু পোলাপাইন থাকে রাস্তাঘাট বাজারহাট টেম্পো স্ট্যান্ড বালুঘাট এই জায়গাগুলোতে দখলদারিত্ব করে এরা চলে ফুল টাইম রাজনীতি করে তার ইনকাম সোর্স কি ধান্দা কিন্তু জামাত ইসলাম ধান্দার বাহিরে তাদের জন্য প্রতিষ্ঠান আছে জামাতের আপনি দেখেন একাধিক প্রতিষ্ঠান আছে আজকে থেকে যে ইসলাম থেকে শুরু করে অনেক কিছুতে তারা তাদের সেট করছে যে তাদের যে রাজনৈতিক কর্মীগুলো আছে ভালো করে পড়াশোনা করলে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার সুযোগ থাকে মেধার ভিত্তিতে এটি বিপরীত দিকে আওয়ামী বলেন বিএনপি বলেন আর এই যে নতুন জাতীয় নাগরিক পার্টি এই যে দলগুলো আছে আমাদের তাদের কর্মীদের ফিউচার কি রাজনীতি করার পরে রাজনীতি বিধবা তো রাজনীতি কি কোনো প্রফেশন একজন রাজনীতিবিদের উপার্জন কি একজন চেয়ারম্যানের বেতন কত একজন এমপি সাহেবের বেতন কত তাহলে বাকি যে টাকা কিভাবে আবার গ্রামের একদম প্রান্তিক পর্যায়ে শহরের বিভিন্ন অলিতে গলিতে যে সকল নেতাদেরকে আমরা দেখি নেতা ওই রকম চান্দাবাজি দখলবাজি এই কাজগুলাই করেন কিন্তু জামাত ইসলাম এখানেও ভিন্ন কিনা কিনা বিএনপি কে নিয়ে যে ভিডিওটা করছেন এখানে বেশ কিছু এভিডেন্স তিনি দেখাইসাম যে ভাইরাল ভিডিওগুলো ছিল এর মাঝখানে গেল কয়েকদিন আগে এই যে মাইকিং করে যুব দলের একজন নেতা রান্দা বান্দা এরকম নিয়ে বলতেছিল বাজারে আমাকে তোমরা চান্দা দিবা অন্য কাউকে দিতে পারবা না আরো বিভিন্ন জায়গায় এ ধরনের ঘটনাগুলো ঘটছে আর এগুলোর কারণে ইতিমধ্যে বিএনপির প্রতি মানুষের টেন মানুষ যারা মানে কি বলা হয় যে আপনার ফ্লোটিং ভোটার আছে

বাকিরা যখন ব্র্যান্ডেড গাড়ি চড়ছে একটা গাড়ি ধাক্কা খেলে আরেকটা গাড়ি আসতেছে রাতারাতি চেহারাতে চর্বি জমছে কই থেকে আসছে এই টাকা বন্যার টাকা কোথায় গেল এই যে টাকা এটা কেন ভাই শোনেন মানে বিনা পরিশ্রমে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হাতে চলে আসার সুযোগ থাকে এইটা খাবে না এত ইমানদার রাজনীতিবিদ এদেশ খুব কমই আছে আর এই যে কর্মীরা লোকাল পর্যায়ে চাঁদাবাজি করে নেতারা মিডল লেভেলে করে আর একদম উপরে লেভেলে যারা থাকেন মন্ত্রী এমপি তারা হাই লেভেলে করে দেশে বিদেশে খায়া ফেলে প্রত্যেকটা রাজনৈতিক দলের একই সমস্যা যে জাতীয় নাগরিক পার্টি এদের থেকে আপনি ভিন্ন কিছু আশা করা বোকামি কেন বোকামি এদের মধ্যেও আমরা বিভিন্ন জায়গায় বা এদেরকে কেউ একজন ফান্ডিং ডোনেশন দিচ্ছে কেন নিচ্ছ তুমি ডোনেশন আপনাকে এমনি এমনি এসে একজন মানুষ হ্যাঁ কোটি পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিচ্ছে হয়তো সে দুর্নীতিবাস অথবা আগামী দিনে ছাত্ররা ক্ষমতায় গেলে সেই দলটার চষবে আমরা কি ভুল বলতেছি কই পায় এত টাকা জনগণের টাকা দুর্নীতির টাকা কালো টাকা কিনা কিনা বিএনপি কিনে এভিডেন্স বানাইছে এটাতে আমি খুব আশ্চর্য হই নাই এটা খুব সিম্পল এটা ঘটবে বাংলাদেশ আর আমরা এটাতে ইউজ টু আপনি দেখেন ছাত্রদের জিজ্ঞেস করেন যে তোমাদের এই এত বিশাল জাঁকজমকপূর্ণ আয়োজন জাঁকজমকপূর্ণ অফিস রূপায়ণ টাওয়ার মতন পয়সা কই পাও এখানে ছেলেগুলোর মধ্যে আসিফ তো দলের সাথে সম্পৃক্তই না নাহিদ হয়েছে কালকে এদের বক্তব্য অনুযায়ী মাহফুজ এখানে তাহলে এই দলটা টাকা কই পায় টাকা বাতাসে আসে ইলিয়াস ভাই বলছে টাকা কই পায় এরা বলে যে আমাদেরকে পাবলিক দেশ বিদেশ থেকে আচ্ছা এখন দেশে বিদেশ থেকে খেয়ে দেয় টাকা এগুলো বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত কর্মীদেরকে চমচমি তারপর হচ্ছে তেলবাজি এগুলো থেকে বের করে আই না কর্মীদের মেরুদণ্ডটা এইভাবে সোজা করা যায় হবে না জামাত এটা করতে পারছে তাদের বাইতুল মাল প্রজেক্ট আছে তাদের প্রতিষ্ঠানগুলো দাঁড়াই গেছে কিন্তু আমাদের বাকি নেতারা অন্যান্য দলের পয়সা কামায় দেশে বিদেশে পাঠাই দেয় দেশে নিজে নিজে করে এগুলাতে দলের মানুষ হয় না বাচ্চারা দেন আবু চাকরি গেছে নাচারা করে যেমনি সরকার পতনের জন্য মরে নাই তার মৃত্যুরা কোটা থেকে ছিল তো সেই সাইদের মৃত্যুর ফায়দা এখন কারা পাচ্ছে কোথাও না কোথাও এই সমন্বয় না জাতীয় নাগরিক পার্টি যেটা আছে এরা পাচ্ছে সাইদের পরিবারকে খবরই দিচ্ছে না প্রোগ্রামে আমি ভাবেন যে ডিম হাসে খায় বাগদাসে বিষয়টা এমন না কেন রাজনীতি দরকার ভাই বা দেশের ভাগ্য বদলাতে চাই তো মানে এই রাজনীতির সিটটা না খেতে তুমি ভাত খেতে কিভাবে দুই একজন হয়তো সময় এস্টাবলিশ আছে এই দেশে এই কারণে গলিতে গলিতে রাজনীতিবিদ ছেলে কি করে রাজনীতি করে টেন্ডারবাজি করে দখলবাজি করে দেখেন ভালো মানুষ আছে সেখানে ভালো মানুষের সংখ্যা হয়তো 5 থেকে 10% 90% পলিটিশিয়ান আমরা যারা আছি বিভিন্ন দলের নেতা কর্মী আমরা নতুন যেগুলা হচ্ছে সেম মুদ্রার এই পিট ওই পিট আপনি Goi না জাস্ট একবার ক্ষমতার কাছে কাছে গিয়ে দেখেন এখনি বোঝা যাচ্ছে অনেক কিছু অনেকের বড় ওই দলগুরু আমাদের যারা কর্মীরা আছে তাদের জন্য কখনো ভাবে না জামাতের জন্য আপনি জেলে যান আপনার পরিবার চালাবে অন্যজনদের জন্য যান দু একদিন খবর নিবে এরপর নাই আমি আমার এলাকায় দেখছি বাইচা থাকতে দম দিয়ে ফেলছে মরছে মাত্র দশ হাজার টাকা দিছে তার পরিবার এখন গোপনে গোপনে আমাদের কাছে হাত পাতে ভাই একটু সহযোগিতা করেন বাইচা থাকতে জীবনে নেতা সারা কিছু বোঝে নাই আল্লাহ জন ফেরদাউস দান করুক আর আপনাদের আমাদেরকে হৃদায়ত করুক রাজনীতিকে টাকা বাড়ানোর যে প্রফেশন আমরা পরিণত করছি সবাই আনটি নাও কোনো পরিবর্তন নাই এক পারসেন্টও না সব ধামদা যার যার ক্ষমতা ধামদা লালসা আর এগুলো শিকার হয় কারা হয়েছে জুলাই অভ্যুত্থানে আহত হইয়া রাস্তা রাস্তায় এখন ভিক্ষা করে মিছিল করে আবার এদেরকে আহত লিখ বলে সাইড যায় এই এই এরাই তো তবে কার থেকে কি আশা করবেন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনা বেছে বিএনপি জিয়াউর রহমানের চেতনা বেছে তবে তারেক রহমান এখন অনেকটা পরিবর্তিত আছে ক্ষমতায় গেলে আসলে প্রত্যাশার জায়গায় কি হবে তবে সবগুলো দলের উচিত জামাতকে একটা জায়গায় ফলো করা যে তারা তাদের কর্মীদের জন্য কিভাবে ইমপ্লিমেন্ট করে কর্মের ব্যবস্থা করে তাদের পরিবার নিয়ে কিভাবে ভাবে আর আপনারা অন্য দলগুলো কি করছেন সর্বশেষ জাতীয় নাগরিক পার্টিও যারা এদের সিস্টেমের মধ্যে ঝামেলা হয় এদেরকে একটা নাম দিয়ে দেয় লীগ আহত লীগ রিক্সা লীগ শ্রমিক লীগ একটা নাম দিয়ে শেষ আপনার চিনবে না পরিবর্তন হওয়া জরুরি ভালো থাকুন